দেখো বন্ধুরা কী হারে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের উঠোনের মাঝে ভাত বসিয়েছি, ভাত কিন্তু ফুটছে। দেখুন দেখুন আপনারা। ভাত কিন্তু ফুটছে, উনুন ভেঙে পড়ে যাবে, ভাত কিন্তু হয়ে যাবে। বৃষ্টিতে কি অবস্থা আমাদের বাড়িটা। আজকে শনিবার, আমাদের সেরমভাবে কিছুই রান্না হবে না, যা হবে তাই। দেখুন এখানে গ্যাসে, ওখানে ভাত হচ্ছে, এখানে গ্যাসে কুমড়ো শাকের চচ্চড়ি করছে,
বড়ি দিয়ে, কাঁঠাল দানা দিয়ে।
আর এখানে পটলের ইয়ে হয়েছে, পটলের
ওখানে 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 আছে, এখানে চাটনি আছে,
দই পটল হয়েছে, দেখুন
আমের চাটনি।
আমের চাটনি। চাপা দিয়ে রাখি। ছেলেরা খেতে আজকের দিনে শনিবারে ওদের একটু অসুবিধেই হয় খেতে। কিছু বলো গো, বলো বলো।
কি বলবো, আজকে শনিবার, সব নিরামিষ আমাদের হয়। রান্না হয়েই গেছে, আলু সেদ্ধ, তেল লঙ্কা, কুমড়ো শাকের চচ্চড়ি, বড়ি দিয়ে, কাঁঠাল দানা দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি, এই যে কাঁঠাল দানা, আর দই পটল হয়েছে, আমের চাটনি, ব্যাস। ডাল করলে কেউ খায় না, ওই জন্য ডালটা করবো না। টক দই আছে, টক দই দিয়ে খেয়ে নেবে।
ঠিক আছে, দেখ এই যে জানলা দিয়ে এই যে জানলা দিয়ে দেখো কি হারে বৃষ্টি হচ্ছে।
আবার পরে তোমাদের কাছে আসছি।
এটা আমাদের বাইরে, বাড়ির পেছনটা। জল তো হয়েই যাচ্ছে, কিন্তু আমি কি করে ভাত দেখতে যাব? ভাত তো আমার ওখানে উঠোনে হচ্ছে, কি জানি কেমন ভাত হবে। ঠিক আছে, রাখছি, আবার পরে তোমাদের কাছে আসছি।